আসসালামু আলাইকুম। যারা সবসময় আমার ভিডিও দেখেন, শোনেন এবং কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের পরামর্শ এবং নসিহতের মাধ্যমে আমাকে উপকৃত করেন, তাদের প্রত্যেককে জানাই অভিনন্দন। তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে sunni লিমিটেড কোম্পানি। কেউ কেউ রাগান্বিত হবেন শোনার পর। ব্যক্তিগতভাবে আমিও একজন sunni, কারণ আমি ক্ষুদ্রকাল থেকে শুরু করে আজও পর্যন্ত যত ফর্ম পূরণ করছি, সেখানে থাকা যে shiya সুন্নির কোঠার মধ্যে সুন্নির কোঠায় দাগ দিয়েছি, সেই হিসাবে আমিও sunni. তো আমি একজন sunni হইয়া সুন্নিকে লিমিটেড কোম্পানি কিভাবে বলি? বলি এই কারণে যে shiya এবং sunni এগুলো islam এ নাই, প্রথম কারণ। আল্লাহর কোরআনে নাই, হাদিসেও নাই। এইটা কিছু মানুষ নিজেদের স্বীয় স্বার্থ, নিজেদের চিন্তাধারা দ্বারা লাভবান হওয়ার প্রয়োজনে একটা বিভক্তি সৃষ্টি করছে। তো sunni লিমিটেড কোম্পানিটা কি, সেই জিনিসটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে খেয়াল করতে হবে যে বর্তমান সমাজে কারা নিজেদেরকে সুন্নিয়তের প্রচারক, ধারক, বাহক হিসেবে দাবি করে এবং কারা সুন্নিবাদ প্রতিষ্ঠা করার জন্য সমাজে ফ্যাসাদ, বিভেদ সৃষ্টি করে। আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দিই। বর্তমান সময়ে নিশ্চিতভাবেই sunni লিমিটেড কোম্পানির সভাপতি, সেক্রেটারি, অন্যান্য যারা পদাধিকার আছেন অলিখিতভাবে, তারা হচ্ছেন জনাব গিয়াসউদ্দিন tahiri, জনাব নূরে বাংলা, Jahangir হুজুর, এনায়েতুল্লাহ abbasi. তো সমস্যাটা কোন জায়গায়? কেউ যদি নিজেকে sunni হিসেবে দাবি করে কোনো সমস্যা ছিল না, যদি মুসলিম ভাইয়ের সাথে মুসলিম ভাইয়ের বিভেদ সৃষ্টি না হতো। তো লিমিটেড কোম্পানি কিভাবে? লিমিটেড কোম্পানি হচ্ছে এই যে আমাদের যে tahiri হুজুর, আমি তাকে সম্মান দিব, যেহেতু তার সাথে আমার ধর্মীয় মতবাদের পার্থক্য আছে, সেজন্য তার মানে অকাজগুলার সমালোচনা করব এবং তার মাধ্যমে যাতে কেউ বিভ্রান্ত হইতে না পারে সেই চেষ্টা করব। একজন মুসলিম হিসেবে এটা আমার দায়িত্ব হিসেবে আমি মনে করি। তো এই যে sunni লিমিটেড কোম্পানির সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, তাদের কমন বক্তব্য আছে কিছু, যা দিয়া তাদেরকে চেনা যায় এবং যা দিয়া তারা ফ্যাসাদ সৃষ্টি করে সমাজে। কি সেই বিষয়? নাম্বার 1, তারা মনে প্রাণে বিশ্বাস করে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। যদিও কোরআনে উল্লেখ আছে বারবার যে আমি শুষ্ক ঠনঠনে মাটি হইতে মানুষকে সৃষ্টি করিয়াছি, তথাপিও তারা মনে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, কোনো সমস্যা ছিল না, সে এটা ভাবতো বা সে এটা প্রচারও করতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু যখনই সে দেখলো যে এটার বিরুদ্ধে কেউ বলে, তখনই সে প্রবল আক্রোশে তার উপর ঝাঁপায়া পড়ে, বিভেদ সৃষ্টি করে, ঝগড়ার সৃষ্টি করে। এরপরে সে আরো বিশ্বাস করে যে যারা অলিয়া উলিয়া, যারা কামেল পীর মুর্শিদ বা ওই শ্রেণীর মানুষ, তারা মৃত্যুবরণ করার পরও কবরে জীবিত থাকে। কি মুশকিল! অথচ পবিত্র কোরআন মজিদের কোথাও এই কথার উল্লেখ নাই যে মৃত মানুষ কবরে জীবিত থাকে। এছাড়াও তাদের আরও কিছু নিজস্ব বিশ্বাস আমি বলবো, যেহেতু কোরআনের নাই হাদিসে নাই, সেই বিষয়াবলীগুলো নিয়ে তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই তো কয়েকদিন আগে শায়েখ আব্দুল্লাহ একটা মন্তব্য করলো, সেটা নিয়ে কি একটা হুলস্থুল কাণ্ড বাঁধায় বসলেন জনাব tahiri। এবং আমি দেখলাম তাকে সাপোর্ট করার প্রয়োজনে এনায়েতুল্লাহ abbasi সহ আরও যারা আছে তার সমমনা মানুষ, তারাও এসে সেই বাহাসে যোগ দিল, সেই বিভক্তিতে যোগ দিল, বিশৃঙ্খলা সৃষ্টি করলো। এই যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটাই মূলত লিমিটেড কোম্পানির মূল, মানে আমি বলবো যে সে কোম্পানির রাইজিং মানে করার জন্য এই বিভক্তির দরকার আছে। কিরকম ভাবে? তো যে তারা যে oaz মাহফিলে যায়, সেখানে গিয়া আপ্যায়িত হয়, ভালো ভালো খায়, ওয়াজের মঞ্চে বৈশা তার নিজের তরিকা একেবারে নিজস্ব মতামতের প্রচার পাবলিসিটি করে এবং আসার সময় পকেট ভর্তি টাকা পয়সাও নিয়ে আসে। তো যখনই তার এই সমস্ত নিজস্ব মতবাদের বিরুদ্ধে কেউ বলে, তখনই সে প্রবল আক্রোশে তার উপর ঝাঁপায় পড়ে। তার কারণ এইগুলা যদি মানুষ বিশ্বাস করে বা মানুষ যদি কোরআন এবং হাদিসের আলোকে এই sunni মতবাদ যারা প্রচার করে, নবী নূরের তৈরি, এই অলিয়া উলিয়াগণ মরে না, কবরে জীবিত থাকে, এই সমস্ত চিন্তাভাবনার বিরুদ্ধে যখন বিভিন্ন আলেম ওলামারা বক্তব্য দেয়, মানুষ যদি এগুলা গ্রহণ করে বিশ্বাস করে, তাহলে ওয়াজের মঞ্চে বৈশা নিজের তরিকারও প্রচার করা যাবে না, ভালো ভালো খাওয়া যাবে না, আসার সময় পকেট ভর্তি করে টাকা পয়সাও নিয়ে আসা যাবে না, হেলিকপ্টার তো বহুদূর। আমি ব্যক্তিগতভাবে কারোর প্রতি বিদ্বেষী মনোভাব প্রকাশ করি না, আমি সেই বিষয় নিয়ে কথা বলি যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। আর দুঃখ প্রকাশ করব শেষের দিকে আসে এই কারণে যে sunni লিমিটেড কোম্পানি বলার কারণে যদি কারো মনে কষ্ট পায় থাকেন, দুঃখ পায় থাকেন, আমাকে ক্ষমা করবেন। পাশাপাশি আপনি চিন্তা করবেন যে যে কথা আল্লাহ কোরআনে বলে নাই, যে কথা হাদিসে নাই, আপনি আপনার মানে মন গড়া একটা মতবাদ ধারণ করবেন, করেন, সমস্যা ছিল না, আপনার জবাব আপনি দিবেন, কিন্তু সেটা আপনি সমাজেও প্রচার পাবলিসিটি করতে চান। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দান করুক।